সালামু আলাইকুম, আমি ফিয়াস ইসলাম। আপনারা দেখতেছেন ফিয়াস ইসলাম ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ থেকে। এটা ফেনীর মহিপালে লালপোলের পাশাপাশি এটা আপনার ঢাকা চট্টগ্রাম হাইওয়ে। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলা জাম হয়ে আছে এবং কি এইখানে কিন্তু আপনারা দেখতেছেন পানির স্রোত, এটা অনেক ভয়ঙ্করভাবে এখানে কিন্তু পানিগুলো ছড়াচ্ছে। এইখানে কিন্তু বিভিন্ন বাড়িঘর ডুবে গেছে। এই বাড়িগুলো দেখলে বুঝতে পারবেন।
যান, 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 যান। ভাই, গাড়ি সোজা হোক না।
টিপসুরি মিপসুরি লই এরকম বার হয়েছে সোলা বেল্লা আরে। উম্মা আস্তে আস্তে গালি আনি গালি বার।
এটা তোকে বিদ্যা নিয়ে দিল, এত ট্যাঙ্ক থেকে।
বামে চাপান, এক লাইন করেন, বামে চাপান, বামে চাপান, বামে চাপান, বামে চাপান, এক লাইন করেন।
8টার ভিতরে গেছে, তুই 8টা।